আসসালামু আলাইকুম, valobd থেকে দর্শক আপনাদেরকে আমরা আজকে সরাসরি নিয়ে এসেছি একটি লেয়ারের খামার। দর্শক, লেয়ার খাঁচাগুলোর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এর উপরের সারিতে যে মুরগি রয়েছে সেই মুরগিগুলো তার নিচের সারির মুরগিগুলো থেকে একটু পেছানো এবং তার পরবর্তী সারির মুরগিগুলো কিন্তু তার থেকে আরো একটু পেছানো, অর্থাৎ এর মাধ্যমে কিন্তু তাদের যে বিষ্ঠাটি সেটি কিন্তু সরাসরি নিচে পতিত হয় এবং পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে ফেলা যায়। এক্ষেত্রে একটি মুরগি আরেকটি মুরগিকে ক্ষতিগ্রস্ত করার জন্য কোনো সহযোগিতা বা সুযোগই কিন্তু পায় না। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সর্বোচ্চ লেয়ারে যে মুরগিগুলো রয়েছে তারা কিন্তু তাদের গলা বের করে এখান থেকে তাদের প্রয়োজনীয় আহারটি কিন্তু গ্রহণ করতে পারে এই পাইপ থেকে। এবং ঠিক খাবারের পাত্রের উপরের পাত্রটি কিন্তু পানির পাত্র হিসেবে রয়েছে, যেটিতে সরাসরি কিন্তু পানি দেয়া থাকে সার্বক্ষণিকভাবে। প্রয়োজনে যে কোনো পানির সাথে ওষুধ কিন্তু মিশ্রণ করা খুবই সহজ হয়ে ওঠে এবং ফলশ্রুতিতে অনায়াসে মুরগিগুলো গলা বের করে তার খাবার বের করতে পারে এবং সামনের অংশটিতেই মুরগিগুলোকে ঢোকানো এবং বের করার জন্য কিন্তু সহজ জায়গা রয়েছে। এবং নিচের দিকের অংশটি আপনারা যদি দেখেন তাহলে অনায়াসে এখান দিয়ে ডিম গড়িয়ে বের হয়ে যাওয়ার জন্য কিন্তু একটি অপশন দেওয়া আছে, যার কারণে কোনোভাবেই যে কোনো পরিমাণের ডিম, অর্থাৎ সেটি যে সাইজেরই হোক না কেন, সেটি সহজে গড়িয়ে বেরিয়ে আসবে। দর্শক, প্রতিটি খোপে কিন্তু মাত্র তিনটি করে মুরগি রাখা রয়েছে, যাতে মুরগিগুলো কোনোভাবেই বড় ধরনের কোনো সমস্যা তৈরি না করতে পারে। এবং এভাবে চারটি করে মুরগির খোপকে মিলে কিন্তু একটি করে খাঁচা তৈরি করা হয়। এক একটি খাঁচায় বাহাত্তরটি করে মুরগি এই পিরামিড আকৃতিতে রাখা সম্ভব হয়, অর্থাৎ প্রতিটি খাঁচায় বারোটি করে মুরগি রয়েছে। বারোটি মুরগি থেকে প্রতি স্টেপে তিনটি ধাপ এবং উভয় পাশে মোট ছয়টি স্টেপে বাহাত্তরটি মুরগির সংস্থান করা হয়। ফলে খুব সহজেই এদের মাত্র ছয় ফিট বাই ছয় ফিট একটি জায়গায় তাদের খুব চমৎকারভাবে একটি সংস্থান হয়ে যায়। এই ধরনের প্রচুর পরিমাণে মুরগি রাখবার জন্য কিন্তু সুযোগ রয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য কিন্তু এর জন্য অত্যন্ত চমৎকার। আপনারা দেখতেই পাচ্ছেন এই ঘরটি হচ্ছে পূর্ব পশ্চিমে লম্বা একটি ঘর এবং এই লম্বা ঘরটিতে বসানো রয়েছে প্রতি ছয় ফিট এবং মাঝখানের চ্যানেল গ্যাপ রয়েছে তিন ফিটের। এই তিন ফিটের চ্যানেল গ্যাপের মাঝখান দিয়ে কিন্তু অনায়াসে খাবার, পানি দেওয়া এবং ডিম সংগ্রহ করা কিন্তু সুযোগ হয়েছে। ফলশ্রুতিতে খুব সহজেই অত্যন্ত চমৎকারভাবে খামার পরিচালনা করা সম্ভব। এই খামারটি, এই তিন হাজার মুরগির খামারটি পরিচালনা করতে মাত্র তিনজন লোক অনায়াসে তাদের সারা দিনের কর্মকাণ্ডটিকে গুছিয়ে তৈরি করে নিতে পারে। ফলশ্রুতিতে এদের ডিম সংগ্রহ, অসুখ দেয়া এবং ওষুধের বিষয়গুলো নজরদারি করা খুবই সহজ। নিয়মিত ভ্যাকসিন দান করা এবং তার পাশাপাশি সব ধরনের কার্যক্রম পরিচালনা করা অত্যন্ত সহজ হয়ে ওঠে। দর্শক দেখতেই পাচ্ছেন খাঁচাগুলো কিন্তু দশ নম্বর তার দিয়ে তৈরি করা। দশ নম্বর তারের এই খাঁচাগুলো আপনারা কিন্তু অনায়াসে পেয়ে যাবেন, যেখানে মুরগি খুব সুন্দরভাবে তার পা গুলোকে অবস্থান করতে পারে এবং ডিমটি অনায়াসে চমৎকারভাবে বেরিয়ে আসতে পারে, যেখানে ডিমটি নষ্ট করার সুযোগ কিন্তু মুরগির একেবারেই নেই। সেক্ষেত্রে সে অনায়াসে চমৎকারভাবে খাবার খেতে পারে এবং খাবার পাত্রে পানি পড়বার কোনো সুযোগই কিন্তু এখানে একেবারেই নেই। এই পুরো বিষয়টি আপনারা দেখে যদি মনে হয় ভালো বিডি আপনাদেরকে সর্বোচ্চ সেবা এবং সহযোগিতা করতে সক্ষম, সেক্ষেত্রে অবশ্যই ভালো বিডির কাছ থেকে আপনারা এই ধরনের খাঁচাগুলো অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশেই আমরা এই খাঁচাগুলো সরবরাহ করে থাকি নিজেরা প্রস্তুত করে। তাই আমাদের প্রস্তুতকৃত খাঁচাগুলোর মান যাচাই করে আপনারা অবশ্যই এই খাঁচাগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক, আমাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। এই ধরনের চমৎকার ভিডিওগুলো নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ারের মাধ্যমে আমাদের অনুপ্রাণিত করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী চমৎকার ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে হাজির হওয়ার প্রত্যয় রেখে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।